প্রথম কথা, আগামী কয়েকদিনে কলকাতা সহ পশ্চিমবঙ্গের কোনো সব জেলাগুলিতেই কোনো রকম বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমাদের ফোরকাস্ট হচ্ছে মেনলি ড্রাই ওয়েদার অ্যাকচুয়ালি, ঠিক আছে? আর আর মিনিমাম টেম্পারেচারেরও আপনার কোনো বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। বড়সড় পরিবর্তন বলতে যেটা আমরা বুঝি যে দু ডিগ্রির থেকে বেশি বা কম যদি হয়ে যায় তখনই বড়সড় বলি। তার মানে মিনিমাম টেম্পারেচার যেটা আছে সেটা যদি পরিবর্তন হয় সে উইদিন এক দু ডিগ্রির মধ্যেই হবে আর কি, দু ডিগ্রির বেশি হবে না। আর কিছু জেলাতে আপনার সকালের দিকে স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে। যেমন উত্তরবঙ্গেতে আপনার দার্জিলিং, জলপাইগুড়িতে আগামী চব্বিশ ঘন্টায় সকালবেলাতে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার এবং নর্থ দিনাজপুরে স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে। এবং আটচল্লিশ ঘন্টাতে দার্জিলিং, নর্থ দিনাজপুরে স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে। এবং বাহাত্তর আগামী বাহাত্তর ঘন্টাতে নর্থ দিনাজপুর এবং দার্জিলিংয়ে স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে। এবং সাউথ দিনাজপুর এবং মালদা ডিস্ট্রিক্টেও। এই অ্যানালিসিস থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে আপনার নর্থ দিনাজপুর এবং দার্জিলিং এই দুটি জেলাতে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায়, আটচল্লিশ ঘন্টা এবং বাহাত্তর ঘন্টা এই তিন দিনই কিন্তু সকালবেলাতে লাইট এই স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে। সেরকমই দক্ষিণবঙ্গেরও কয়েকটি জেলাতেও ঠিক এরকমই বলা হয়েছে। দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধ পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় সকালের দিকে স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে। এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া নদিয়া এই জেলাগুলিতে সকালের দিকে আগামী আটচল্লিশ ঘন্টাতে স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে। এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আগামী বাহাত্তর ঘন্টাতে সকালের দিকে মডারেট থেকে স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে। আর যেটা বললাম যে মিনিমাম টেম্পারেচারের কোনো রকম বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। প্রথম কথা, আগামী কয়েকদিনে কলকাতা সহ পশ্চিমবঙ্গের কোনো সব জেলাগুলিতেই কোনো রকম বৃষ্টিপাত হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমাদের ফোরকাস্ট হচ্ছে মেনলি ড্রাই ওয়েদার অ্যাকচুয়ালি, ঠিক আছে? আর আর মিনিমাম টেম্পারেচারেরও আপনার কোনো বড়সড় পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। বড়সড় পরিবর্তন বলতে যেটা আমরা বুঝি যে দু ডিগ্রির থেকে বেশি বা কম যদি হয়ে যায় তখনই বড়সড় বলি। তার মানে মিনিমাম টেম্পারেচার যেটা আছে সেটা যদি পরিবর্তন হয় সে উইদিন এক দু ডিগ্রির মধ্যেই হবে আর কি, দু ডিগ্রির বেশি হবে না। আর কিছু জেলাতে আপনার সকালের দিকে স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে। যেমন উত্তরবঙ্গেতে আপনার দার্জিলিং, জলপাইগুড়িতে আগামী চব্বিশ ঘন্টায় সকালবেলাতে দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার এবং নর্থ দিনাজপুরে স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে এবং আটচল্লিশ ঘন্টাতে দার্জিলিং, নর্থ দিনাজপুরে স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে এবং বাহাত্তর আগামী বাহাত্তর ঘন্টাতে নর্থ দিনাজপুর এবং দার্জিলিংয়ে স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ দিনাজপুর এবং মালদা ডিস্ট্রিক্টেও। এই অ্যানালিসিস থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে যে আপনার নর্থ দিনাজপুর এবং দার্জিলিং এই দুটি জেলাতে কিন্তু আগামী চব্বিশ ঘন্টায়, আটচল্লিশ ঘন্টা এবং বাহাত্তর ঘন্টা এই তিন দিনই কিন্তু সকালবেলাতে লাইট এই স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে। সেরকমই দক্ষিণবঙ্গেরও কয়েকটি জেলাতেও ঠিক এরকমই বলা হয়েছে। দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় সকালের দিকে স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া নদিয়া এই জেলাগুলিতে সকালের দিকে আগামী আটচল্লিশ ঘন্টাতে স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমান, নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলিতে আগামী বাহাত্তর ঘন্টাতে সকালের দিকে মডারেট থেকে স্যালো থেকে মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে। আর যেটা বললাম যে মিনিমাম টেম্পারেচারের কোনো রকম বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। প্রথম কথা, আগামী কয়েকদিন।